প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। তো রেশমির মা মা আছে, বাবা নেই। রেশমি যেটা বলল, তো বাবা নাকি জন্মের পরপরই তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো মাই তাকে কষ্ট করে বড় করেছে। তো রেশমি বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ অভাবের সংসার, মার একার ইনকামে তার চলা হয়নি, কারণ মা পড়াশোনা করেনি। তো সেজন্য জিয়ের কাজ করে যতটুকু পেরেছে সংসারটাকে আগিয়ে নিয়েছে। তো এখন রেশমির বিয়ের বয়স হয়েছে, কিন্তু রেশমিকে বিয়ে শাদী দিতে পারছে না, কারণ তার মা রেশমির জন্য অনেক কষ্ট করে টাকা গুছিয়েছিল, কিন্তু তার মা অসুস্থ হওয়াতে সব টাকা সেখানে ব্যয় হয়ে যায়। তো এখন যে রেশমিকে বিয়ে শাদী দিবে সেই অর্থটুকু তার মার নেই। এই জন্য রেশমি এখন ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে, যদি কেউ তাকে বিয়ে শাদী করে, সেই মানুষটি যেমনই হোক তাকে রেশমি বিয়ে শাদী করবে। কারণ রেশমি নিজেকে খুব হতভাগা মনে করে, কারণ বাবা নেই, বাবাকে দেখে নাই। বাবা থাকলে হয়তো রেশমিকে এইভাবে ইউটিউবের সামনে দাঁড়াতে হতো না নিজের বিয়ের জন্য। তো রেশমি তেমন কোনো আত্মীয় স্বজনই নেই, যারা আছে তারা রেশমিকে জিজ্ঞেস করে না, রেশমির পরিবারে কোনো খোঁজ খবর নেয় না, কারণ তারা গরিব। তো রেশমি এখন চাচ্ছে বিয়ে শাদী করবে, কেউ যদি তাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায় তাহলে যেন যোগাযোগ করে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।